হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো কীভাবে কনফিডেন্স রিসেলার বিডি থেকে আপনি অর্ডার কনফার্ম করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে আপনি যে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করবেন সেই প্রোডাক্টটির মাঝে চলে যাবেন। আমি একটি সাপ্লিমেন্ট অর্ডার কনফার্ম করব। আমি এই সাপ্লিমেন্টের ভিতরে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে আপনি ভালো করে লক্ষ্য করুন, এখানে দেওয়া হচ্ছে পরিমাণ, বিক্রয় মূল্য এবং রং, আর হচ্ছে অ্যাডভান্স যদি ডেলিভারি চার্জ নিয়ে থাকেন তাহলে এখানে অ্যাডভান্স ডেলিভারি চার্জটি লিখে দিবেন। আমি এটা ঠিক করে পূরণ করি। দেখতে পাচ্ছেন যে আমি এখানে সব কিছু সঠিকভাবে দিয়ে দিয়েছি, আর আমি অ্যাডভান্স কোনো ডেলিভারি চার্জ নেইনি, ক্যাশ অন ডেলিভারি দিব, তাই ডেলিভারি এখানে অ্যাডভান্স পেমেন্টে কোনো কিছু দিইনি। এরপর আপনারা অর্ডার করুন, এখানে চলে যাবেন। এরপরে যাবেন পরবর্তী ধাপ, তারপর আবার পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে আসার পর আপনার এখানে হচ্ছে কুরিয়ার সিলেক্ট করতে হবে। আমি এখানে হচ্ছে যে স্টেড ফাস্ট কুরিয়ারটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে আপনাদের দিতে বলছে হচ্ছে যে নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা এবং ডেলিভারি স্থান। আমি এখানে সব কিছু পূরণ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সব কিছু সঠিকভাবে পূরণ করে দিয়েছি। পূরণ করে দেওয়ার পর আপনি নিচে চলে আসলে দেখতে পারবেন যে আপনার এই প্রোডাক্টটি সেল করে আপনার কত টাকা প্রফিট হবে, দেখতে পাচ্ছেন। এরপর আপনি অর্ডার করুন, তাহলে ইনশাল্লাহ আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।